আগেকার জামানার মানুষের মধ্যে একটা মানবতা ছিল ভাই। তারা ভাবত আত্মীয় স্বজনের সাথে সম্পর্কের গুরুত্ব কিভাবে বাড়ায়। আর এখনকার জামানার কথা কি বলবো রে ভাই, আত্মীয় স্বজন যদি বাসায় আসে তারা সবসময় ফোন দিয়ে আটে তাদেরকে কিভাবে তাড়ায়। কেউ মাইন্ড করবেন না ভাই। আপনারা যদি চান তাহলে আমি অবশ্যই আপনাদেরকে তার প্রমাণ দিতে চাই। এটা কিভাবে একজন সত্যিকারের মানুষের চরিত্র হতে পারে ভাই, আমার জানা নাই। আপনাদেরকে যদি ভিডিওটি ভালো লাগে তাহলে এর উত্তর অবশ্যই কমেন্টসের মাধ্যমে লিখে যাবেন ভাই। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আগামীতে আবারও আপনাদের সামনে কথা বলতে চাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো থাকবেন সব সময়। আপনাদেরকে সাধুবাদ জানাই।